বন্ধুরা, আমি পিনাকি, আজ চলে এসেছি lebutala পার্কে kolkata র। এখানে durgapuja র কিছু ভালো ফুটেজ কালেক্ট করার জন্যে, যেটা নিজেও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আগে দেখা যাক।
Hello guys.
এই আমার পরিবার নিয়ে এসেছিলাম। বোন প্রথমে ইন্ট্রোডিউস করলো, এই যে ছেলে এখন লাফালাফি করছে, আমরা এগিয়ে চলেছি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সিআর সেভেন হবে ও, দেখলে এরকম লাফটা মারলো। যাই হোক, বাচ্চা মানুষ অত মজা করবেই। তো এখানের প্যান্ডেলটা দেখতে হবে, সবার আগে প্যান্ডেল সজ্জা দেখে নিই। প্যান্ডেল সজ্জা হয়েছে এখানে আমাদের সবার প্রিয় মহাদেবের মন্দির, নাম Kedarnath. এই সামনে নন্দীজি বসে আছে। ওই দেখো সবাই ঘন্টা বাজানোর ব্যবস্থা, ওই যে সবাই ঘন্টা বাজাচ্ছে ওখানে। আমিও গিয়ে বাজাবো, এগোচ্ছি আস্তে আস্তে। মেঘটা কিন্তু হেভি সুন্দর লাগছে, পুরো একদম মানে দারুণ, জাস্ট দারুণ। সাইডে যদি আর একটু স্পেস বেশি থাকতো না, আরও ভালো লাগতো। সবাই ঘন্টা বাজানো হচ্ছে। এই আমার ছেলে ট্রাই করলো একবার, হলো না। এই যে দেখো আমার ডাক পড়ে গেছে।
আমাকে তো চলো বাজাবো। আমার হচ্ছে না।
হুম
সাদা গেঞ্জি পরতে
হুম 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 হুম। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে, ছেলেকে গেলাম, ছেলে ডাকলো, ছেলের কাছে গেলাম, ছেলেকে নিয়ে ঘন্টা বাজানো করালাম। দিয়ে আবার আমরা এখন মণ্ডপের দিকে এগোচ্ছি, মণ্ডপে ঢুকবো ভেতরে, তারপরে মায়ের মুখ দর্শন করব। সবাই মিলে ঢুকছি এখন ভেতর দিকে, আস্তে আস্তে এগোতে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না।
আচ্ছা, ভেতরটা প্রায় গোল্ডেন কালার টাইপের থিমটা হয়েছে ভেতরটা। ভালোই লোকজন আছে, যদিও এখনও সন্ধে হয়নি, এখন বিকাল সাড়ে চারটে পাঁচটা কটা বাজে এখন? এখন বাজে এই তো পৌনে পাঁচটা বাজে। ঠিক আছে, অসুবিধা নেই। সন্ধে হতে হতে আরও ভিড় হয়ে যাবে। এই মেরেছে, আমি তো ঢুকতেই পারছি না, চান্সই পাচ্ছি না। কি আমি ভেতরে না ঢুকতে পারলে কী করে হবে?
রাখি কোন দিকে গেল? রাখি তোমার সামনেই ছিল।
আচ্ছা, এখানে যাতে করে আবার যারা দর্শনার্থী তাদের যেন অসুবিধা না হয়, সেই জন্য এখানে আবার কুলারের বন্দোবস্ত করা আছে। যদিও সে কুলার এখন চলছে না, কিন্তু কুলারের বন্দোবস্ত করা আছে। বাহ, ওপরে সার্কেলটা তো পুরো ললিপপের মতন লাগছে। এই হলো মূর্তি, অসাধারণ সুন্দর, পুরো মাটির সাজ, রথের ওপরে বসে আছে মা তার ছেলে মেয়ে নিয়ে, ভোলেনাথ দেখছে ওপর থেকে।
আমি মেট্রো আরামসে মানে খাটে শুয়ে
না, অবশ্যই বানিয়েছে খুবই সুন্দর, দেখে মনটা ভরে গেল। আচ্ছা বন্ধুরা, এই ইয়েতে তোমাদেরকে বলে রাখি যে যারা এখনও তোমরা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।
আর সরস্বতীকে শাড়ি পরিয়ে দিয়েছে।
আমরা এখন এগিয়ে যাব নেক্সট প্যান্ডেলের দিকে। তো বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি, টাটা।